সকালবেলা একবারে কিছুটা রসুন পেস্ট করে রাখলাম। দুপুরে রান্না করলাম ছোটো মাছ চচ্চড়ি, ডাল, সঙ্গে তেলে ভাজা। নমস্কার, কেমন আছেন সবাই? আজ হলো সোমবার আর এখন বাজে বেলা 10টা। আজকে সকালে তেমন রান্না বান্নার কোনো ঝামেলা নেই, তাই ভাবলাম একবারে কিছুটা রসুন পেস্ট করে ফ্রিজে রেখে দিই। আসলে Extra time না পেলে কাজগুলো করাও হয় না। রসুন পেস্ট করতে তেমন একটা টাইম লাগে না, তবে খোসা ছাড়াতে গেলে কিন্তু বেশ অনেকটাই টাইম লাগে। সকালে যেহেতু ফ্রি আছি, রান্না বান্না নেই, তাই এই কাজটা করে রাখলাম। তারপর দুপুরের রান্নাটা সেরে নেব। ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে তেলে ভাজা তৈরির জন্য ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটার তৈরির জন্য নিয়ে নিলাম বেসন, চালের গুঁড়া, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, কালো জিরা, চিনি আর গরম মশলার গুঁড়া। তারপর পরিমাণ মতো জল দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। তবে এর মধ্যে কিছুটা তেল দিলে ভালো হয়, আমার আর মনে ছিল না, এই জন্য আর আমার দেয়া হয়নি। তেলে ভাজাগুলো আলু দিয়ে তৈরি করব, তাই আলুগুলো খুব পাতলা করে কেটে নিয়েছি। এদিকে ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, ম্যাশ করে জল দিয়ে দিলাম। ডালটা জাল হতে থাক, পাশের চুলায় ভাজাগুলো ভেজে নেব। আজকে সরিষার তেলেই ভাজছি, কারণ সয়াবিন তেলটা শেষ হয়ে গিয়েছে। সয়াবিন তেল যেহেতু রান্নায় ব্যবহার করা হয় না, তাই আনতে বলবো সেটাও মনে নেই। তবে যে কোনো ভাজা ভাজতে সয়াবিন তেলই পারফেক্ট। এদিকে ডালের ওপরে অনেক ফেনা জমা হয়ে গিয়েছে, সেগুলো তুলে নিচ্ছি। আর পাশের চুলায় ভাজাগুলো এক সাইড হয়ে গিয়েছে, উল্টে দিলাম। আর ডাল ফুটে ওঠার পর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। সাধারণত আমি ডালটা ফুটে ওঠার পরই লবণ হলুদ দিয়ে থাকি, কালারটা খুব সুন্দর আসে। আর তেলে ভাজাগুলো হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এগুলো তুলে রেখে এখন আমি বাকিগুলো এইভাবে ভেজে নেব। ডালের সঙ্গে গরম গরম তেলে ভাজা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর একটু বেসনের সঙ্গে চালের গুঁড়া দেওয়ার কারণে অনেকটা মুচমুচেও হয়ে থাকে। ডাল সম্বাদ দিয়ে নামিয়ে নিলাম। আর এদিকে তেলে ভাজাগুলো কমপ্লিট। শুধু এখন মাছটা রান্না করব। মাছগুলো আগে থেকে ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নিয়েছি। ছোট মাছ অনেকেই না ভেজে রান্না করে, তবে আমরা যেহেতু ওইভাবে কেউ পছন্দ করি না, তাই হালকাভাবে ভেজে নিই। মাছ রান্নার জন্য তেলে কালো জিরা আর রাঁধুনি ফোড়ন দিয়েছি। তারপর তরকারিগুলো দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। ছোটো মাছ রান্নাতে আমি তেমন কোনো মশলা ব্যবহার করি না, শুধু পেঁয়াজ কুচি আর সামান্য আদা বাটা দিয়ে থাকি। সঙ্গে পরিমাণ মতো কাঁচামরিচ দিয়েছি, যেহেতু আমরা ঝালের পরিমাণটা মোটামুটি পছন্দ করি। আর তরকারিগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবারে ঢেকে কিছুক্ষণ রান্না করব। আর তরকারি হিসাবে আমি এখানে ব্যবহার করেছি আলু, বেগুন আর পটল। ঝোল কিছুটা কমে আসলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপর আবারও কিছুক্ষণ রান্না করব। সবশেষে লবণটা চেক করে নামিয়ে নিয়েছি। নামানোর আগে সামান্য চালের গুঁড়াও দিয়েছিলাম। দুপুরের খাবার টাইম হয়ে গিয়েছে, এখন খাবারটা খেয়ে নেব। সন্ধ্যার কিছুক্ষণ পরে সকালে ফ্রিজে রাখা রসুনের পেস্ট বরফ হয়ে গিয়েছে, এখন বের করে সেগুলো পিস করে নিচ্ছি। তাহলে রান্না করার সময় অনেকটাই সুবিধা হবে, নিজের প্রয়োজন মতো ব্যবহার করতে পারবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।